আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি keyachowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবার বাসায় কিন্তু কম বেশি নতুন বছরের প্রস্তুতি চলছে ঘর ডেকোরেশন করার। আমার বাসাও কিন্তু তার চেয়ে ব্যতিক্রম না, আমিও কিন্তু চেষ্টা করছি নতুন রূপে নতুন আঙ্গিকে আমার ঘরটা সাজাতে। তো এই যে লোহার গেটটা আপনাদের ভাইয়া আমার হল রুমে লাগিয়ে দিয়েছেন সিকিউরিটি পারপাস। তো আপনারা তো জানেন যে কামরাঙ্গীরচরে কী পরিমাণ চোর। কয়েকদিন আগে কিন্তু আমার এসি প্রায় 25,000 টাকার পাইপ কিন্তু চুরি করে নিয়ে গেছে। আউটডোরটা নেয় ভাগ্য ভালো। তো এই জন্য আপনাদের ভাইয়া কিন্তু খুব সচেতন থাকার চেষ্টা করেন। আর আমাদের যে হল রুমটার থেকে আমাদের রুমে যাওয়ার যে দরজাটা সেটা কিন্তু কাচের। তো আমি মানহার বাবাকে অনেকদিন ধরে বলতেছিলাম যে একটা লোহার গেট লাগাইলে কিন্তু ভালোই হয়। তো এই যে স্লাইডিং যে লোহার গেটটা আছে, এই লোহার গেটটা সুন্দর করে আপনাদের ভাইয়া আমাকে এটা সেট করে দিছে মিস্ত্রি টিস্ত্রি দিয়ে। তো এরপর আমি এই লোহার গেটটা লাগানোর পর থেকে আমার মনের ভিতরে একটাই আশা ছিল যে এটাকে কত সুন্দর করে তোলা যায়, কি করা যায়। তো আপনাদের ভাইয়াকে জিজ্ঞাসা করলাম যে তুমি এটা কি কালার করতে চাও? সে বলল যে এটা আমি চকলেট কালার করব বা অফ হোয়াইট কালার করব। তো চকলেট কালার আর অফ হোয়াইট কালারের কথা শুনে কিন্তু আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেছে, কারণ এত সুন্দর একটা হল রুম, একদম ঝাড়বাতি সোফা টোফা সব কিছু দিয়ে সাজানো, তো সেখানে যদি একটা ব্ল্যাক কালার বা ডার্ক কালার যদি এখানে লাগানো হয় তাহলে কিন্তু পুরো আলোটা মাইনাস হয়ে যাবে, বরঞ্চ এই চকলেট কালার থেকে কিন্তু মানে একটা অন্ধকার অন্ধকার একটা এই সাইডটা পুরো অন্ধকার হয়ে যাবে। তো আমি বললাম যে না, তোমার কথা মতো হবে না, এই দরজাটা গোল্ডেন কালার এবং বর্ডারটা ব্ল্যাক কালার করলে কিন্তু অনেক সুন্দর হয়। এটা কিন্তু আমি আর আমার মেয়ে মানহা দুজনে মিলে রং করেছি। তো আসলে আমি ওরকম মানে প্রফেশনাল না, কিন্তু আমার ঘরের রান্নাঘরের জানালা বা দরজা এগুলো আমাদের নিজেদের রং করতেই ভাল লাগে। এছাড়াও আমাদের যে ফ্ল্যাটের যে দেয়ালগুলো দেখেন সেগুলোও কিন্তু আমরা নিজেরা নিজেরা রং করে নিই। আপনারা দেখবেন যারা বিদেশে থাকেন বাহিরে, যেমন আমেরিকা, কানাডা, ইটালি, তো তারা দেখবেন যে নিজেদের কাজগুলো নিজেরাই করে, কারোর উপর নির্ভর থাকে না। তো আমিও সবসময় চেষ্টা করি নিজের কাজ নিজে করার জন্য। হয়তো একটু পচা হবে, প্রথমে একটু পচা হবে, আরেকবার চেষ্টা করলে আরেকটু ভালো হবে, তারপরে বা চেষ্টা করলে হয়তো আরও ভালো হবে। এই আশায় আমি যেটা করি হাল ছাড়ি না। তো মানহামণি বলতেছিল আম্মি আমি তোমাকে হেল্প করতে চাই। তো আমি বললাম যে ঠিক আছে তাহলে করো। আর আমি ছোটোবেলা থেকে একটা জিনিস খেয়াল করছি, সিনেমায় দেখবেন নায়ক নায়িকা দুজনে মিলেমিশে রং করে, ঘর রং করে নিজেদের থাকার জায়গাটা। কিন্তু আমার হাজব্যান্ড একদমই আনরোমান্টিক, সে ওই যে রং করাকরির সময় রাখতে চায় না। একবারের কথা মনে আছে, আমরা যখন আমাদের ডান সাইডের ফ্ল্যাটে যখন পুরো ডেকোরেশন করছিলাম, আমরা দুজন মিলে রং করছিলাম, কিন্তু আমাদের রং করার পরিস্থিতিটা নায়ক নায়িকাদের মতো এত রোমান্টিক ছিল না। মানহার আব্বুর মাথায় পুরা চুলের রং টং দিয়ে পিঠ টিট দিয়ে পুরো একদম পেইন্ট হয়ে গেছিলো। আর আমার অবস্থা, মানে আমি ছিলাম হেল্পার আর উনি ছিল হচ্ছে হেড মিস্ত্রি। তো আমাদের এরকম অবস্থা ছিল। তবে ওই কিস্তে আমরা প্রায় আমাদের এই পাশের রুম, টয়লেট, রান্নাঘর এগুলো রং করার ওখানে প্রায় 20,000 টাকা আমরা বাঁচায় ফেলছিলাম মিস্ত্রির মজুরি।
আর আমরা চেষ্টা করি কি নিজেদের ঘরের কাজটা নিজেরাই করতে। আর আপনারা একটা জিনিস দেখবেন, প্রফেশনাল রং মিস্ত্রিরা যখন ঘরে আসে একদম রং ছিটায় মিটায় পুরো একাকার করে ফেলে, কিন্তু আমরা যখন করি তখন কিন্তু একটু ধৈর্য ধরে করার চেষ্টা করি, আর চেষ্টা করি যেন ম্যাসিটা কম হয়। তো আমি যে রং করছি, বিশ্বাস করবেন নিচে 2 ফোঁটা রং পড়ছিল, সেটা আমি সুন্দর করে ওই যে প্লেট মাজা যে ছোবা আছে সেই ছোবা দিয়ে ঘষা দিয়ে সুন্দর করে উঠায় সাথে সাথে পরিপাটি করে ফেলছি, যার কারণে কিন্তু মানে কোনো মানে গ্যাঞ্জামই হয় নাই, মানে কোনো নোংরাই হয় নাই। তো এই হ্যান্ডেলটা মানহাকে রং করতে দিছিলাম, তো মানহা কতক্ষণ রং করার পরে মানহার হাত গরম হয়ে গেছে, মানহা বলে আমি একটু যাই বসি। তো আমার মাথায় যখন যেটা ঢুকে তখন আমি সেটা সাথে সাথে করে ফেলি। আপনারা জানেন আমি ড্রয়িং করতে বা ড্র করতে, আর্ট করতে আমার অনেক ভালো লাগে। আমার বাসায় অনেকগুলা ক্যানভাস আছে, কিন্তু আমি এত টাইট শিডিউলের মধ্যে থাকি বা এত ব্যস্ত থাকি যে আমি যে ওগুলো বসে বসে করব এতটা সময় আমার হয় না। তো যাই হোক, আমার একদিন অফ, মানে এই কয়দিন টানা এক সপ্তাহ শ্যুট করার পর বৃহস্পতিবার নিজেকে নিজে ছুটি দিয়েছিলাম। তো এডিটিং মানে ছুটি বললে মেয়ে মানুষের কোনো ছুটি আসলে হয় না, দেখা যায় এডিটিংয়ের কাজ থাকে, রান্নার কাজ থাকে, মেয়ের এখন পড়া নাই, মেয়ের যেহেতু এখন মানে স্কুলে পরীক্ষা দিয়ে ফেলছে, বার্ষিক পরীক্ষা দিয়ে ফেলছে, ক্লাস 4-এর বই পাওয়া আগ পর্যন্ত সে বলছে সে পড়বে না। আমিও কোনো ফোর্স করতেছি না। দাদুর বাসায় বেড়াইতেছে, কতক্ষণ শুয়ে শুয়ে টিভি দেখতেছে, কতক্ষণ মোবাইল দেখতেছে, কতক্ষণ খেলতেছে, নিজে নিজের মতো সময় পার করতেছে, আমিও কিছু বলতেছি না। এখন আমরা ওই কাজগুলো করতেছি যেই কাজগুলো আমরা অন্য সময় করতে চাই, কিন্তু সময়ের জন্য বা পড়ার চাপে যেগুলো আমরা করতে পারি না বা কাজের চাপে করতে পারি না, সেই শখের কাজগুলো আমার মানহার আমি এখন দুজনে মিলেমিশে করতেছি। তো যাই হোক, আমার গেটটা রং করা হয়ে গেছে। এরপর আমি যেটা করতেছি যে বর্ডারটা আছে, শিরিষ কাগজ দিয়ে ঘষাঘষির কোনো বালাই নাই, কিছুই নাই, শুধু রং করে ফেলতেছি। ব্ল্যাক কালারের রং আর গোল্ডেন কালার, ব্ল্যাক গোল্ডেনের কম্বিনেশন সবসময় বেস্ট। তো আমি আপনাদেরকে বলি, রং একটু কম হয়ে গেছিলো গোল্ডেন কালারটা, আবার এক কোটা রং এনে আরেকটা কোট মারলে খুব ভালো হবে। তারপরে যেভাবে আছে আলহামদুলিল্লাহ সুন্দরই আছে, একদম খারাপ না। যেহেতু আমি কাঁচা প্লেয়ার, অত পাকা প্লেয়ার না, কিন্তু তারপরেও চেষ্টার কোনো ত্রুটি রাখি নাই। আর এই কাজটা তড়িঘড়ি করে করছি শুধুমাত্র মানহার বাবাকে সারপ্রাইজ দেওয়ার জন্য, কারণ এই গেটটা লাগানো হয়েছে আগস্ট মাসের 3 তারিখে। সে আগস্ট মাসের 3 তারিখে এই গেটটা লাগানোর পর থেকে আজকে ডিসেম্বর মাসের কত তারিখ মানহা? আজকে ডিসেম্বরের 27 তারিখ। তো এই পর্যন্ত আমি ভদ্রলোককে পটাইতেছি যে তুমি এটা একটু রং করে দাও। সে বলে এটা করতে হবে, ওইটা করতে হবে, ঘষা লাগবে, মাজা লাগবে, হ্যাং করা লাগবে, ত্যাং করা লাগবে। তো আমার ভাই আবার এত ধৈর্য নাই, আমি আবার ধৈর্যহীন, আমার হচ্ছে ধর্মার কাঠ। তো আমার মাথায় যেটা একবার উঠে, আমি যখন একটা কাজ করি তখন আমি বলি যে এই কাজটা না করা পর্যন্ত আমি ভাত খাবো না, বা এই কাজটা না করা পর্যন্ত পানি খাবো না। ঠিক ওইভাবে আমি একটা গুরুত্ব সহকারে গুরুত্ব দিয়ে আমি কাজটা করে ফেলি। পুরো ফ্রেমটা রং হওয়ার পর মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছে। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, কিন্তু আমার কাছে এটা অনেক ভালো লাগতেছে, কারণ এটা আমি প্রায় আমার টানা 3 থেকে 3.5 ঘন্টার অক্লান্ত পরিশ্রমের ফল এটা। পুরোটা ফ্রেমটা ব্ল্যাক কালার করা হয়েছে আর দরজাটা করা হয়েছে হচ্ছে গোল্ডেন কালার। তো এই রঙগুলো আমি কোথা থেকে কিনেছি অনেকেই জিজ্ঞাসা করতে পারেন, আমি আপনাদেরকে সেখানকার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। আর যে ভাইয়া দোকান থেকে রংটা কিনেছি সেই দোকানটাও দেখিয়ে দিব। আমি যত রকমের ক্রাফটের জিনিসগুলো আছে সব জিনিসগুলো আমি সেখান থেকেই কিনি। আর আপনারা আমাকে একটু জানাবেন যে গোল্ডেন কালার করাতে কি সুন্দর হয়েছে না অফ হোয়াইট বা ব্ল্যাক কালার করলেই ভালো হতো। আমার কাছে মনে হয় গোল্ডেন কালারে যে একটা রয়্যালিটি ক্যারি করে সেটা কিন্তু অন্য কোনো কালার পারে না। তো রুমের মধ্যে যেহেতু মানে গোল্ডেন কালারের ঝাড়বাতি ঝুলানো আছে, আবার ফ্যানগুলোতেও গোল্ডেনের টাচ আছে। আর আমার খুব শখ, আমি কিছুদিনের মধ্যে এই দরজাটা রং করার পর আমার প্ল্যান আছে, আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচায়, আমি সোফাগুলোকে ভার্নিশ করব, মিস্ত্রি ডেকে না আমি নিজে ভার্নিশ করব এবং সোফার যে ফুলগুলাতে গোল্ডেন কালার মানে রং করব, করে আমি পুরোটা বার্নিশ করে নতুন একটা সোফার কভার নতুন বছরে সেট করব, এরকম একটা প্ল্যানিং আছে। জানি না ব্যস্ততার মধ্যে করতে পারবো কি না। তো সাত্তার এন্টারপ্রাইজটা দেখিয়ে দিই। এখান থেকে আমি কিন্তু গ্লাস কালার, তারপর এনামেল পেইন্ট, ওয়াল পেইন্ট, তারপর হচ্ছে শাড়িতে কাজ করার রং তুলি, মানে বাটিক, টাই ডাই, সব কিছু রঙগুলো কিন্তু আমি এখান থেকেই কিনে থাকি। ভাইয়া কিন্তু অনেক রিজনেবল প্রাইসে সেল করে থাকে। তো এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, নিচতলা। এটার শপ নাম্বার হচ্ছে 20। বা আপনারা না চিনলে সাত্তার এন্টারপ্রাইজের যে নাম্বারটা আছে এই নাম্বারে কল করে প্রোডাক্ট কিনতে পারবেন। এখানে লিপান আর্টের, ব্লক বাটিকের A to Z সব কিছু আপনারা পাবেন। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আর নতুন বছরের জন্য যে দরজাটা পেইন্ট করেছি সেটা আপনাদের কেমন লেগেছে জানাতে কিন্তু ভুলবেন না। আর আপনারা চাইলে ঢাকার বাইরে যারা থাকেন হোম ডেলিভারিতেও প্রোডাক্ট নিতে পারবেন, 1 টাকাও অগ্রিম পাঠাতে হবে না।